হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটু ঘুরতে পেরেছি, যেহেতু শুক্রবার, শুক্রবারের যে সিনারিগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখাইতে পারিনি, যেহেতু আমি নানান কাজে ব্যস্ত ছিলাম, তাই এখন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এবং আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপে এবং করে দিবেন এবং শেয়ার করে দেবেন যেন অন্য আরেকজনে দেখতে পায়। এই মুহূর্তে আমি সেন্দ্রা চলে আসছি। এই যে দেখেন, এই সেন্দ্রা বাজার, সেন্দ্রা থেকে আমি আবার রওনা দিয়েছি। এখন হাজীগঞ্জের যে ব্রিজ, ব্রিজের উপরে উঠেছি। এখানে চটপটি এবং ফুচকা নানান রকম দোকান বসে। বিকাল হলে অনেক লোক এখানে এখানে বসে নিরিবিলি। এই যে দেখুন সিএনজি আমার সামনে। এখন হাজীগঞ্জ, এই যে হাজীগঞ্জ চলে আসছি। এই যে হাজীগঞ্জ চৌরাস্তা, এই যে চৌরাস্তার ভিতরে এখানে একটি টার্নিং, যে ট্রাফিক টার্নিং আছে, এই যে দেখুন এখানে একটা সিনারি আছে খুবই সুন্দর, এবং এখানে খুবই সুন্দর একটা জিনিস আছে। এখান থেকে ঢাকা, কুমিল্লা এবং লক্ষ্মীপুর, চাঁদপুর যাওয়া যায় এই হাজীগঞ্জ থেকে, এই চৌরাস্তা থেকে। এখন চৌরাস্তা থেকে আমি চাঁদপুরের দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু সিএনজিতে। অবশ্যই আমার ভিডিওটা না টেনে আপনারা সবাই দেখবেন। এই যে আমি এখন চলে আসছি, এখানে চলে আসি মত বাবুরহাট। এই বাবুরহাটে এই যে এদিক দিয়ে যাওয়া যায় মতলব, মতলব হয়ে ঢাকা যাওয়া যায়। বাবুরহাট দিয়ে মতলব, মতলব থেকে ঢাকাও যাওয়া যায়, আবার ডায়রি হাসপাতাল যে মতলব, ওইখানেই যাওয়া যায়। এই যে আমরা এখন আবার চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে পুলিশ লাইন দেখা যাচ্ছে, এই যে পুলিশ লাইন দেখা যাচ্ছে, এই পুলিশ লাইনের এদিক দিয়ে আমি চলছি, চলছি এখন আমি। এই যে বাস দেখা যাচ্ছে। আমরা এখন আস্তে আস্তে বাস স্ট্যান্ড যাব। এই যে সম্ভবত বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, এই যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে লেকের পাড় যাব আমি এখন। আস্তে আস্তে লেকের পাড় যাচ্ছি। এই যে এই যে লেকের পাড় চলে আসছি। এই যে লেকের পাড়, লেকের পাড় দেখা যাচ্ছে। লেকের পাড় থেকে আমি চলে যাচ্ছি এখন বড় স্টেশন, চাঁদপুর যে বড় স্টেশন, ইলিশের ভরা চাঁদপুর, এই চাঁদপুরের যে বড় স্টেশন, বড় স্টেশনে চলে আসছে। এই যে বড় স্টেশনের যেই গেট, এই যে গেটটা দেখা যাচ্ছে, এই যে গেট, গেটটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, সম্ভবত ভিতরে অনেকগুলো অবশ্যই কি আছে যে গেট। এখন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এই যে ভিতরে ঢুকতেছি, এই যে অনেক লোক দর্শনার্থীরা ভিতরে ঢুকতেছে। এখানে যে শীতল বাতাস, বাতাসের এর একটু স্বস্তির জন্য মানুষ গরমের সময় এই বড় স্টেশন নদীর পাড়ে আসে বিনোদনের জন্য। বিনোদনও আছে, এই যে বিনোদন দেখা যাচ্ছে যে বাচ্চাদের বিনোদনের জন্য নানান জিনিস রয়েছে। এই যে দেখেন মানুষ এখানে আছে, অনেক মানুষ। দেখেন এই যে বিনোদনের জন্য অনেক কিছু রয়েছে এখানে। এখানে অনেক দোকানও রয়েছে, দোকানপাট রয়েছে মানুষ খাওয়া দাওয়ার জন্য। যেমন এই যে অনেক ধরনের যে নৌকা রয়েছে ভ্রমণ করার জন্য, ভ্রমণ করার জন্য নৌকা, স্পিড বোট এগুলো রয়েছে এখানে। এই যে দেখেন, এই যে মানুষ, এই যে চারপাশে নদী, এই নদী যে সাগর, চাঁদপুরের যে সাগর, এই সাগর দেখা যাচ্ছে। এই যে দেখুন খুবই সুন্দর একটা জায়গা। এখানে বিশুদ্ধ হাওয়া এবং বাতাস, বিশুদ্ধ বাতাস এর জন্য মানুষ এখানে একটু স্বস্তির জন্য আসে গরমকালে। এই যে দেখেন গাছ, খুবই সুন্দর গাছ রয়েছে এখানে। বড় স্টেশন, এই যে স্পিড বোট দেখা যাচ্ছে, এই যে স্পিড বোট দেখা যাচ্ছে। এখানে মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে আসে এখানে ঘুরতে। খুবই সুন্দর একটা জায়গা। দেখুন এখানে অনেক ক্যামেরাম্যানও রয়েছেন, মানুষে নানান রকম ছবি তোলা হয়, এই জন্য ফটো তোলা হয়, এই জন্য না ক্যামেরাম্যান রয়েছে এই যে পাওয়া যায় এখানে। দেখেন এই যে খুবই সুন্দর দৃশ্য এবং উপরে চারপাশে যে গাছগাছালা রয়েছে এতে খুবই বিশুদ্ধ বাতাস পাওয়া যায়, এই জন্যই মানুষ আসে। দেখেন খুবই সুন্দর একটা জায়গা, অবশ্যই আপনারা দেখতে থাকেন, আমিও দেখতেছি। আর আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি এটা কামনা করছি। আর আমার ভিডিওটা ফুললি না টেনে দেখবেন, এটাই। দেখেন এই খুবই সুন্দর জায়গা, এই যে খুবই সুন্দর জায়গা, এই যে নদীর ঢেউ, খুবই সুন্দর জায়গা। দেখুন এই যে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা দেখাচ্ছে। এই যে এই যে দেখেন মানুষ নৌকা নিয়ে ভ্রমণে বের হয়, এই জন্য এই যে নৌকাগুলো রয়েছে ভাড়ায় পাওয়া যায়। এই যে গাছ দেখছেন, গাছগুলো কিভাবে নদীর পাশে রয়েছে ছোঁয়া ছোঁয়ার জন্য এই যে মানুষ চারপাশে বসে আছে, খুবই সুন্দর নিরিবিলি পরিবার পরিজন নিয়ে খুবই সুন্দর লাগছে। এই যে মানুষ বসে আছে, চারিদিকে বাচ্চারা বসে আছে, যে বাতাস সে ভিতরে মধ্যে বাতাসের জন্য একটু স্বস্তির জন্য। এই যে নদী, নদীটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওই যে জাহাজ আসতেছে তাও দেখা যাচ্ছে। এই যে নানান মানুষগুলো খুবই সুন্দরভাবে আসছে। দেখুন এই যে তারা সবাই শীতল বাতাসের জন্য আসছে, যেহেতু গরমকাল এখন। তাই এই যে দেখুন খুব গাছগুলো দেখেন এই জায়গার, এই যে মানুষ দেখেন, এই যে গাছ দেখেন, যে নদীতে পাশে শুয়ে আছে যে গাছগুলো, শীতল বাতাস দেয় মানুষকে, এখানে স্বস্তি দেয়। তাই এই যে খাওয়া দাওয়ার জন্য এখানে নানান দোকানিরা বসে আছে। মানুষ এখানে নানান রকম, যেহেতু এখানে পরিবার পরিজন নিয়ে আসে ঘুরতে, তাই এখানে একটা বিনোদনের জায়গাও আছে, তাই খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই দেখেন খুবই সুন্দর একটা এরিয়া, আপনারা অবশ্যই এখানে আসবেন। এই যে পানি উন্নয়ন বোর্ডে এখানে একটা সাইনবোর্ড রয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ, চেয়ার টেবিল দিয়েছে, এখানে নানান রকমের খাদ্য পাওয়া যায়। এই যে নানান রকমের যে ট্রলার বা নৌকা ঘুরে মানুষ ভাড়া নিয়ে যায়, এই যে এগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর অবস্থা রয়েছে। এই যে ফুচকার দোকান, আনারসের দোকান, এই যে নদীতে দেখেন, নদীতে ওই যে লঞ্চ দেখা যাচ্ছে, এই যে মানুষ হাঁটাহাঁটি করছে, বন্ধু বান্ধব নিয়ে আসে এখানে বিনোদনের জন্য এবং কিছু বিশুদ্ধ বাতাসের জন্য, স্বস্তির জন্য মানুষ। দেখেন এই যে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ, এই যে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, এখানে নানান রকম দোকান আছে, নানান রকম দোকান, সব ধরনের খাদ্যের দোকানই বেশি। এই যে পমপম বিক্রি হচ্ছে, এই যে কুলফি আইসক্রিম, এই কুলফি আইসক্রিম এখানে বিক্রি হচ্ছে, দেখছেন। এই যে মানুষ নিচ্ছে, এই যে চারুকে ঘোরাফেরা করছে, মানে বিনোদনের জন্য সুন্দর একটা জায়গা, এটা আর বলা লাগবে না, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা অবশ্যই আসবেন, আপনারা অবশ্যই এখানে আসবেন, যেহেতু এখানে একটা বিনোদনের জায়গা।